নমস্কার, Mitu cooking ভ্লগকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের nimki বানিয়ে দেখাবো। nimki সবাই অনেকভাবেই বানায়, কিন্তু আমি সবথেকে যেটা সহজ পদ্ধতি সেটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এখানে আমি দু বাটি ময়দা আর স্বাদ মতো নুন, কালো জিরে আর দু বাটি ময়দার জন্য দু চামচ ঘি নিয়ে নিয়েছি এবং ভালো করে মিক্স করে নিয়েছি। এবং সবার শেষে দিয়ে দেবো সামান্য চিনি। চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। nimki বানানোর জন্য সামান্য একটু চিনি দিলে খেতে ভালো লাগে। এবং সামান্য এক বাটি মতো জল দিয়ে এক অল্প অল্প করে মিশিয়ে একটা স্মুথলি do বানিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে এবং একে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটা বোল নিয়ে নেব, এর মধ্যে রেখে একটা প্লেটে করে চাপা দিয়ে দেবো। নিমকির জন্য দশ মিনিট রেস্ট দিলেই হবে, বেশিক্ষণ রেস্টে রাখার প্রয়োজন পড়ে না। ফিরে আসছি দশ মিনিট পর। ভালো করে একটু মথে নিয়ে আর তিনটে লেচি কেটে নেব এবং গোল করে নিয়ে একে একটু রুটির মতো করে বেলে নেব। আপনারা আপনাদের মতন পরিমাণ মতন করে বেলবেন। আমার লেচিগুলো একটু বড় হয়ে গেছে, তাই এটা একটু আকারে বড়ই হয়ে গেল। এই দেখুন, ঠিক পাতলাটা এইরকম হবে, মোটাও না আর পাতলাও না। এরপর একটা ছুরির সাহায্যে ছোট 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 লম্বা লম্বা করে কেটে নেব। আমি প্রথমেরটা একটু বড় করে কেটে নিয়েছি, তারপরে এগুলো একটু ছোট ছোট করে কেটে নেব এবং লাস্টে এদিকেরটা আর একবার ভাব কেটে নেব।
এরপর নিমকি যেমন করে কাটে সেরকম করে কেটে নেব। একদম দোকানের মতন হচ্ছে না, দোকানে তো মেশিনে করে কাটে, তাই একদম সাইজগুলো পারফেক্ট মতো হয়। আমরা বাড়িতে বানাচ্ছি তো, তাই একটু কম বেশি হবে। আপনারা আপনাদের মতন ভালো করে শেপ দিয়ে দেবেন। নিমকি তোলার সহজ পদ্ধতি দেখুন, এরকমভাবে তুললে একটাও একটার গায়ে লাগবে না। এই দেখুন, আমি আরও একটা বেলে নেব ঠিক সেম প্রসেসে। আমি এখানে নিমকি বানানোর জন্য ঘি ব্যবহার করেছি, আপনারা ডালদাও ব্যবহার করতে পারেন। বড় বড় মিষ্টির দোকানে ডালদাই ব্যবহার করে। আমি এখানে আমার ডালদা ছিল না, ওই জন্য আমি ঘি ব্যবহার করেছি। আপনাদের কাছে যেটা থাকবে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। সেম প্রসেসে আবারও বেলে নেব। দেখুন সহজে উঠে গেল। এবার আমি নিমকিগুলো ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে তেল ঢেলে দেব। তেল গরম হয়ে গেলে এরকম অল্প অল্প দেব, যখনই ফুলে উঠে যাবে, দেখুন কি সুন্দর ফুলছে দেখুন, তখন আবারও দুটো দিয়ে দেব। এরকম অল্প অল্প দেবেন, এরকম ফুলে ফুলে উঠে উঠে আসবে আর তখনই অল্প মতো করে দিয়ে দেবেন, তাহলে পারফেক্ট নিমকিগুলো ভাজা হবে। এই দেখুন, দেখছেন এরকম ফুলে আসবে আর অল্প অল্প দিয়ে দেবেন। এরপরে একটা ছাঁকুনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এগুলো ভেজে নেব। অল্প লাল লাল হয়ে গেলেই কিন্তু তুলে নিতে হবে, নাহলে নিমকির কোনো স্বাদ থাকবে না। যদি তাড়াতাড়ি করে তুলতে না পারেন তাহলে এরকম ছাঁকুনির মধ্যে সবগুলো তুলে নেবেন। তুলে নিয়ে তেলে ডুবিয়ে রেখে হালকা হালকা নাড়াতে থাকবেন। দেখুন এইভাবে, দেখুন, তাহলে অত তাড়াহুড়ো করতে হবে না, এরকম এরকম করে ভাজতে থাকবেন। দেখুন নিমকিগুলো লাল লাল হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব এবং একটা প্লেটের মধ্যে ঢেলে দেব।
হরে কৃষ্ণ। বলছি আজকে রেট কত তোমার জানা
আবারও আমি ভেজে নেব
কত নেয়?
ঠিক সেম প্রসেসে। দেখুন
ঠিক আছে, আরো ভালো। তাহলে আমাকে কালকে নিতে দেয়নি জানো, পরশু দিনে।
ওই জন্যে মানে রেট ছিল। ওই তো পাঁচশো পাঁচশো করে রেট ছিল, নিতে দিল নি, বলে না আমি যখন বলবো তখন ভাও কাটবি, এক লাখ টাকা দিয়ে দেবো। হুম। হ্যাঁ, কালকেই না টাকা
আর গ্যাসের হিটটা ঠিক হাই হিটেই থাকবে।
কেটে দে, যা হবে হবে।
আর যখনই এগুলো ফুলে উঠবে তখনই এটা মিডিয়াম ফ্লেমে করে দেবেন।
সত্তর হাজার নশো দশ গ্রাম আর উনসত্তর পাঁচশো এইটটি।
এই নিমকিগুলোও ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেব। আমি এরকম করে সব নিমকিগুলোই ভেজে নেব। দেখুন আমার সব নিমকিগুলো ভাজা হয়ে গেছে। দেখুন হাতের সাহায্যে দেখুন কি সুন্দর কড়মড় করে ভেঙে যাচ্ছে। বাড়িতে বাচ্চা থাকার জন্য আমি আওয়াজ দিয়ে ভিডিও বানাতে পারিনি, নাহলে আপনারা বুঝতে পারতেন নিমকিগুলো কত পারফেক্ট হয়েছে। দেখুন, দেখছেন অল্প হাত দিলেই কেমন ভেঙে যাচ্ছে। এরকমভাবে আপনারাও বানিয়ে দেখবেন। নমস্কার।